Welcome to Oil Agro Daily Farm. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো সুন্দর একটা ফার্মে, যেখানে ফ্যামিলি নিয়ে সুন্দর সময় কাটানো যায়। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সারাদিন আপনি থাকতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে বা পিকনিক করতে পারেন। তবে এখানের খাবার খেতে হবে, আপনি রান্না করে খেতে পারবেন না। বুফে খাবারের আয়োজন, দুপুরের সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ আছে, আবার বিকেলের নাস্তা, রাতের ডিনার আছে। যাই হোক, এই যে আমরা চলে এসেছি। আর এই প্রোগ্রামটা ছিল আমার মেয়ের ইউনিভার্সিটির ফ্রেন্ডদেরকে নিয়ে গেট টুগেদার। ওরা সবাই ইউনিভার্সিটির একত্রে হয়েছে আজকে ছুটির দিনে শনিবারে এই অয়েল এগ্রো ফার্মে। আর চট্টগ্রামের এই জায়গাটা এত সুন্দর, এত নিরিবিলি, কি নাই এখানে, গাছগাছালি, ফুল ফলে ভরপুর এই জায়গাটা। দেখেন ঢোকার থেকে আপনি আমি আপনাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর, আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। আমার অনেক বেশি ভালো লেগেছে। আর চাইলে আপনি এখান থেকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিতে পারেন। এখানে ওদের গরুর দুধ, ছাগলের মাংস, গরুর মাংস, গাছের সবজি, ফুল গাছ আপনি এখান থেকে কিনে নিতে পারেন যাওয়ার সময়। আর এই যে দেখেন, আমরা এসেছি বিকালবেলা তিনটা সাড়ে তিনটা বেজে গিয়েছে আমাদের আসতে আসতে। আমাদের প্রোগ্রাম ছিল বিকেলের নাস্তা, রাতের ডিনার সেরে চলে যাব। আর অলরেডি সবাই আগে চলে এসেছে। আমাদের বাসা থেকে বের হতে একটু দেরি হয়ে গিয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ চলে এসেছি। আমার নানুমণিরা যে কি খুশি, এই যে দেখেন এই গাছগুলো সেল করবে লিখে রেখেছে, এবং ওনারা মাইকে বলে দিয়েছে আপনারা যাওয়ার সময় যার আপনাদের যদি আমাদের বাগানের সবজি, গরুর দুধ, গরুর মাংস, খাসির মাংস যা যা আছে ফল নিতে পারেন। অনেকেই নিয়ে গিয়েছে, আমার নেওয়ার মতো সময় বা সুযোগ ছিল না, সেজন্য আনি না। তবে সম্পূর্ণ মন ভরে গিয়েছে এখানে ঘুরে। এত সুন্দর গাছ গাছালি দিয়ে সাজিয়েছে, এই যে সুন্দর একটা ঝর্ণা করেছে, সবাই যার যার মতো ছবি তুলছে, ভিডিও করছে, আনন্দ করছে। এই যে দেখেন বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসছে সবাই। আর এই যে দেখেন কি সুন্দর একটা পুকুর, চারপাশে এত সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে নৌকা ভ্রমণও করতে পারবেন এখানে আসলে। আর মাছ ধরার বড়শি ওদের কাছ থেকে নিয়ে মাছও ধরতে পারেন, ওরা বড়শি রাখে। অনেকে বসে বসে এখানে মাছ ধরছে, কেউ নৌকা ভ্রমণ করছে, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে। ওই যে দেখেন শানবাঁধা পুকুর ঘাট, ওখানেও সুন্দর বসার জায়গা আছে, ওখানেও বসে গল্প করছে, সুন্দর একটা সময় কাটছে। আর এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই যে দেখেন পুকুর, পুকুর পাড়। আমি কিন্তু এই প্রথম এসেছি। এই যে দেখেন বসার কি সুন্দর ব্যবস্থা, আপনি ক্লান্ত হবেন না, যেখানে ইচ্ছা সেখানে বসে যেতে পারেন। আর এই মোড়াগুলি দিয়েছে, মোড়াতে বসে বসে দিয়ে মাছ ধরে। আর এই যে দেখেন ঢুকার জায়গাগুলি এত সুন্দর করে। আর এই যে চারপাশে হচ্ছে ওনাদের গার্ডেন, ফল ফুলের বাগান। আর এই যে সুন্দর করে পাখিদের জন্য বাক্স দিয়েছে, ঘর দিয়েছে। আর এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর পাখি আছে, খরগোশ আছে। আর বাচ্চারা এসে এখানে অনেক মজা করছে। আমি কিন্তু এই যে আমি এই প্রকৃতি প্রেমী মানুষ, খুব ভালোবাসি প্রকৃতিকে, গাছ, ফুল, পাখি। তাই আমি আর না বসে মোবাইল অন করে ভিডিও করে নিচ্ছি। আর আপনারা তো আসেনই আমার সাথে, কি ভালো লাগছে না? তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে যারা নতুন জয়েন করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন ড্রাগন ফল, আর এই যে দেখেন কি সুন্দর টমেটো গাছ। এক একটা গাছের মধ্যে আমার মনে হয় সাত থেকে আট কেজি টমেটো আছে। পাকা টমেটোগুলো ওনারা তুলে নিয়েছে। আর এখন বিকেলবেলা সব গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে। সকালবেলা গাছের পরিচর্যা করে, বিকেলবেলা পানি দেয়। আর এই যে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখানে এসে দেখলাম ওনাদের ছাগলের ফার্ম। এত সুন্দর করে যে ছাগলের জন্য চৌকি দিয়েছে, ছাগলগুলো খেয়ে দিয়ে এই চৌকির মধ্যে ঘুমিয়ে পড়ে। আর ওই যে একজন লোক ছাগলকে এখন বিকেলবেলা ঘরে দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে, রাতের জন্য ওদেরকে একবারে খাবার দিয়ে দিবে। এত সুন্দর সুন্দর ছাগল। আর এদিকে দেখেন বিকেল হয়ে গিয়েছে, বিকেল বলে সব মানে বিকেলে নাস্তার টাইম হয়ে গিয়েছে। ওনারা মাইকে বলে দিয়েছে যে আপনাদের বিকেলে নাস্তার টাইম হয়ে গিয়েছে, সবাই চলে আসুন, আমরা রেডি করে নিয়েছি। আর এখানে নাস্তা ছিল সিঙ্গারা, তার চটপটি, আর ছিল আপনার খাজা, চা। অনেক মজা ছিল খাবারগুলি। তবে আমি রোজা ছিলাম, সবাই খাচ্ছে, আমি আর বসি নাই। আমি ভাবলাম যে যতক্ষণ পর্যন্ত আলো আছে আমি কিছু ভিডিও করে নেই। আর এই যে দেখেন, এই যে ঝুলিয়ে ঝুলিয়ে কি সুন্দর করে ওনারা ফুল গাছ লাগিয়েছে। আর এই যে চারপাশে পানি দেখছেন, এটাতে কিন্তু মাছ আছে, বড় বড় তেলাপিয়া মাছ দেখলাম। আর এই দেখেন এগুলি হচ্ছে ওনাদের বড় গাছ গার্ডেনগুলি ওনাদের।
ড্রাগন ফল গাছে ফল নাই, তবে অনেক সুন্দর করে ড্রাগন ফল রেখেছে। আর এই যে দেখছেন, সবার কিন্তু বিকেলে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যা হওয়ার আর বিশ তিরিশ মিনিট বাকি আছে, তাই সবাই যার যার মতো ছবি তুলতে গিয়েছে। সবাই ইউনিভার্সিটি থেকে এসেছে, ফ্রেন্ডরা তাদের বাচ্চা, হাজব্যান্ড নিয়ে, ফ্যামিলি নিয়ে। আমি মেয়ের সাথে গিয়েছি, এরকম মা আসছে, বাবা আসছে। আর এই দেখেন, আমি রোজা রেখেছি, তাই আমার ইফতারটা এভাবে ওরা সাজিয়ে রেখে দিয়েছে। ঠান্ডা পানি, নর্মাল পানি, আমাকে শরবত দিয়েছে। আর এই যে আমার খাবার। আর আমার মতো যারা রোজা রেখেছে সবাই কিন্তু এভাবেই খেয়ে নিয়েছে। আমি আমার রোজাটা খুলে নামাজ পড়ে নিয়েছি মাগরিবের, তারপর আবার আমি হাঁটলাম, হাঁটতেছি। ভাবলাম এসেছি যখন, অনেক বড় এরিয়া, অনেক সুন্দর এরিয়া, তাই আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দিনে যে পুকুরটা দেখিয়েছি, এখন হচ্ছে রাত মাগরিবের নামাজের পর। এই যে আমি ঘুরতেছি আর দেখতে দেখাচ্ছি। এখানে কিন্তু ফুটবল খেলার জন্য, ব্যাডমিন্টন বা ক্রিকেট যাই খেলেন না কেন, সুন্দর একটা জায়গা ওনারা করে দিয়েছে। ছেলেরা ওখানে খেলা করছে, বাচ্চারা বাচ্চাদের মতো, বাচ্চাদের প্লে জোন আছে, ওখানে খেলা করছে। এত বড় এরিয়া, আমি সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিও আর করতে পারি না। এই যে দেখেন রাতের পুকুরটা কি সুন্দর লাগছে, চারপাশে এভাবে গাছ দিয়ে সাজানো, লাইটিং করা সাজানো, অনেক সুন্দর। আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। ওনাদের এখানের খাবার হচ্ছে buffet lunch, buffet dinner, buffet breakfast বা বুফে বিকেলের নাস্তা। এই যে দেখেন কি সুন্দর পুকুরটা। আর এই হচ্ছে ওনাদের মিউজিয়াম। এই মিউজিয়ামটাতে একদম গ্রামের সব জিনিস আছে। আচ্ছা বলেন তো কে কে চিনেন এই জিনিসগুলো? আমি অনেকগুলো জিনিসের নাম জানি। আমিও কিন্তু একটা সময় গ্রামে ছিলাম, বড় হয়েছি শহর গ্রাম দুটা মিলেই। এখনো শহর গ্রামে আসা যাওয়া আছে, শহরে থাকি গ্রামে আসা যাওয়া আছে। তবে এখন আর এই জিনিসগুলো গ্রামে নাই। এখন গ্রামও প্রায় শহরের মতো আমাদের হয়ে গিয়েছে। শহরে যেভাবে আমরা দিনকাল কাটাই, আমাদের বাড়িগুলোতে এখন এভাবেই চলছে। তবে এই মিউজিয়ামটা দেখে আমার খুব ভালো লেগে গেল, সব কিছু আছে এখানে। যাই হোক, ওখান থেকে আমি বের হয়ে আর একটু হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে এসে দেখি ওয়াও, মাশাআল্লাহ, এখানে ওনাদের গরুর ফার্ম। এখানে ওনাদের দুধের গরু, তারপরে হচ্ছে বাছুর আছে, আবার ওই কোরবানির জন্য কিছু গরু ওনারা রেডি করতেছে। দেখলাম এক জায়গায় এগুলো সব কোরবানির জন্য রেডি করবে। যারা পরিচর্যা করে ওরা কিন্তু এদের খাবার দিচ্ছে, ওরা অপরিষ্কার করতেছে, ওগুলি পরিষ্কার করতেছে পানি দিয়ে। ওই যে দেখেন ভিতরে। আর দেখেন আপনার মন না ভরে কি পারবে। আর এদিকে এসে দেখি আমি রাতের ডিনার কিন্তু রেডি করছে, এই চিকেন তান্দুরি রেডি করছে, আর এদিকে নান রুটি রেডি করছে ওনারা।
আর ম্যানেজার, ওই যে ওনাদের ম্যানেজার হেসে হেসে কথা বলতেছে। ওদের সাথে যারা কুক, যারা শেফ, তারা দুইজন ম্যানেজার কিন্তু দাঁড়িয়ে আছে। অনেক ভালো মানের খাবার এবং অনেক সতর্কতার সহিত দেয়, আলহামদুলিল্লাহ। আমি খাওয়ার অনেক দিন পর, ওখান থেকে ঘুরে আসার অনেক দিন পর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, যেগুলো আপনার মোটামুটি অর্ধেক হয়ে গিয়েছে রান্না, ওগুলো উপরে ঝুলিয়ে রাখছে, আবার নতুন দিচ্ছে। আর এদিকে কিন্তু ডিনারের টেবিল সাজিয়ে সাজানো হচ্ছে। এই যে দেখছেন, আরও সাথে কিন্তু কুক ছিল, ফিন্নি ছিল আমাদের এই ডিনারে। আর এই যে দেখেন ডিনারের টেবিল কিভাবে সাজিয়েছে। আর সবাই কিন্তু খোলা আকাশের নিচে যার যার মতো করে বসে খাবে। এই যে এটা হচ্ছে উপরে একদম খোলা আকাশ, ওই যে দেখেন কি সুন্দর ওনারা একটা চালের মতো করে দিয়েছে। আর এই যে এটা কিন্তু একদম খোলা আকাশ, চাইলে আপনি ওই ঘরের নিচে বসেও খেতে পারেন বা খোলা আকাশের নিচে খেতে পারেন। অলরেডি কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টার মতো লোকজন সবাই খাচ্ছে। আমি আসলাম, আমি যেহেতু ইফতার করেছি তাই আমার ক্ষুধা নাই, একটু দেরি করে আসলাম। এটা হচ্ছে পোলাও ভাত, এটা হচ্ছে নান রুটি, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওনাদের নিজের তৈরি লুচি ভাজা। ওনাদের শেফরাই রান্নাগুলো করেছে। এটা হচ্ছে আলুর একটা ঘাটি তৈরি করেছে ওনারা, দেখতে খুবই লোভনীয়। এটা হচ্ছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিটা কিন্তু অনেক স্পাইসি, অনেক মজার হয়েছে। আর এখানে আরো একটা চিকেনের রেসিপি আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ওনাদের নিজের ফার্মের, ওনারা বাহির থেকে কিছু কিনে আনে না। আর এটা হচ্ছে খাসির নলা দিয়ে নেহেরি রান্না করছে, এটা হচ্ছে খাসির মাংস। যাই হোক, এই ছিল ওনাদের খাবার। আমরা খাবার দাবার খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কেমন হয়েছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।